মেয়রের নির্দেশের পর শহরে নজরদারি শুরু করল টাস্ক ফোর্স। শিলিগুড়িতে সবজির দাম নিয়ন্ত্রণ নিয়ে শনিবার বৈঠক করেছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। সেখানে তিনি নির্দেশ দেন সবজির বাড়তি দাম নিয়ন্ত্রণে টাস্ক ফোর্সকে অভিযানে নামার এবং বিষয়টি খতিয়ে দেখার। সেই অনুসারে আজ অভিযানে নামে টাস্ক ফোর্সের আধিকারিকেরা। এদিন শিলিগুড়ির বিধান মার্কেটে অভিযান চালায় টাস্ক ফোর্স। পাইকারি বাজার এবং খুচরো বাজারে সবজির দাম কি রয়েছে তা নিয়ে খোঁজ নেন তারা। এদিন বিধান মার্কেটে গিয়ে সেখানে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন টাস্ক ফোর্সের আধিকারিকেরা।
না, আলু পেঁয়াজের দামটা আমরা আজকে ভিজিট করলাম। সেদিন আমাদের শনিবার দিন একটা মিটিং হয়েছে ইয়েতে মিউনিসিপ্যাল কর্পোরেশনে, সেখানে মিটিংয়ের পর আমরা আজকে একটা ভিজিট করলাম। ভিজিটে দেখা গেল যে মানে হোলসেল রেটের সাথে রিটেল রেটের খুব একটা বেশি ডিফারেন্স নেই, সামঞ্জস্যই আছে।
তো অনেক সময় অভিযোগ হচ্ছে যে টাস্ক ফোর্স চলে যাওয়ার পর আবার দাম বেড়ে যাচ্ছে।
টাস্ক ফোর্স আমরা সেজন্য রেগুলার মনিটরিং করার চেষ্টা করছি যে আমরা যেন রেগুলার মনিটরিং মানে প্রতিদিনই আমরা আসার চেষ্টা করবো, প্রত্যেকটা মার্কেট ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। আলু আর পেঁয়াজ আর টমেটো এগুলো ছাড়া বাদবাকি শীতের সবজি ওঠার পরে প্রত্যেকটা জিনিসেরই দাম কিন্তু কমে গেছে। হ্যাঁ, মানে আলু, পেঁয়াজ আর এটা নিয়ে অভিযোগ ছিল কিছুটা, আর কিছুটা হচ্ছে আরও কিছু রসুন টসুন এসব নিয়ে একটু ইয়ে ছিল, কিন্তু বাদবাকি সব জিনিসেরই দাম কিন্তু শীতের সবজি ওঠার পরে কমেছে।